আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, মুজিববাদের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
মুজিবের ধর্ম পালন করা শেষ হয় নাই বাংলাদেশে পাঁচই আগস্টই। তারপর আবার কাদের সাহস হয় যে এখানে এটা মুছে ফেলে? কাদের এত সাহস হয়েছে? তাদের কেন শাস্তি হয় নাই? এরপর শুরুতে হাসিনারটা রিস্টোর করা হয়েছে, সেখানেও আমরা জুতা মেরেছি এবং সেই কর্মসূচিতে আমরা ছিলাম, আমরা প্রত্যক্ষ অংশগ্রহণ করেছি। কিন্তু হাসিনার পরে মুজিবের ধর্ম পালন করা শেষ হয় নাই বাংলাদেশে। আমরা দেখেছি এটা কেউ সাহস করে নাই এটার গায়ে হাত দেওয়ার, এটা রিস্টোর করার সাহস কেউ করে নাই। আমরা অ্যান্টি ফ্যাসিস্ট কোয়ালিশন সেই সাহসটা করেছি, আমরা এটা রিস্টোর করেছি পরশুদিন রাতে রিস্টোর করে আমরা আজকে এখানে জুতা নিক্ষেপ কর্মসূচি। ধর্ম বলে মুক্তিযুদ্ধটাকে একটা আওয়ামী লীগের প্রপার্টি বানায় ফেলা হয়েছে, যেখানে আওয়ামী লীগের বয়ান বাদে অন্য।